নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁচা কলার ডাল। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। এই ডাল দিয়ে ভাত রুটি দুটোই খাওয়া যাবে। কাঁচা কলা অনেক সময় অনেকে খেতে চান না, এইভাবে রান্না করলে চেটেপুটে খাবেন। আজকে রান্নায় আমি যে ডালটা ব্যবহার করেছি সেটা হলো ছোলার ডাল। এখানে হাফ বাটি ছোলার ডাল আমি ভিজিয়ে রাখবো। এটা 2-3 ঘন্টা ভিজে থাকলে ফুলে উঠবে। তারপরে আমি বাকি যা যা উপকরণ লাগবে সেটা আপনাদের দেখিয়ে দেবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ডাল ছাড়া আরেকটা উপকরণ হচ্ছে কাঁচা কলা। আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। হলুদ জলে কাঁচা কলাটা আমি ভিজিয়ে রাখবো। কাঁচা কলাটার খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি। হলুদ জলে ভেজানো থাকলে কাঁচা কলাটা থেকে কষ বেরিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এটা খানিকক্ষণ ভেজানো থাকুক, ডালও ভেজানো আছে। এবার চলে আসি রান্না পর্বে। প্রেশার কুকারে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। ডালটা দেখুন হাফ বাটি ছিল, ফুলে প্রায় এক বাটি হয়ে গেছে। ডালের সাথে এবার আমি কাঁচা কলাটাও দিয়ে দেবো। খুব সিম্পল একটা রান্না। পরিমাণ মতো জল দিয়ে আমি এখন এই যে কাঁচা কলা আর ডালটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় আমি ফ্লেভারের জন্য একটা তেজপাতা, দুটো থেতো করা এলাচ, দারচিনি ছোট্ট একটা টুকরো দিয়েছি। প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে নিয়েছি। এদিকে একটা মশলা তৈরি করছি। 2 চা চামচ মতো চিনে বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া আছে, একদম ফ্রেশ নারকেল কোড়া। বাদাম, নারকেল কোড়া, সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট তৈরি করব। আর দিচ্ছি 1 ইঞ্চি আদা। মিহি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমি রান্নায় ব্যবহার করব। এছাড়া আর যা যা ব্যবহার করব সেটা পরেই দেখিয়ে দিচ্ছি। এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে আমি স্ট্যান্ডিং টাইম দিয়েছি। এখন দেখুন ডালটাও সেদ্ধ হয়েছে, অথচ গোটা গোটা রয়েছে। এদিকে কাঁচা কলাটাও সেদ্ধ হয়েছে, গোটা গোটা রয়েছে। কোনো কিছুই কিন্তু ভেঙে ঘেটে যায়নি। ডাল আর কাঁচা কলাটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার মূল রান্নায় চলে এলাম। আমি কড়াইতে 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়ন দেব। ফোড়নে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা আর 1 চিমটি গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এবার হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কম করা আছে। দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা প্লেন লঙ্কার গুঁড়ো, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। 1 চা চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কম আছে, এটা নাড়াচাড়া করব। আর সঙ্গে আমি চিনিও দিলাম। চিনিটা দিলে কালারটা বেশ ভালো আসবে। একটু সামান্য ক্যারামেল করে নেব।
গ্যাসের ফ্লেমটা কম করে গুঁড়ো মশলাগুলো আমি তেলে নাড়াচাড়া করেছি। এবার আমি যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। কাঁচা কলা আর ছোলার ডালের এরকম কম্বিনেশনে এর আগে আমার মনে হয় কেউ কোনোদিনও রেসিপি শেয়ার করেনি। এই একটা তরকারিতেই কিন্তু ভাত রুটি দুটো খাওয়াই কিন্তু হয়ে যাবে। যদি ভাতের সাথে এটা সার্ভ করেন তাহলে ডালও থাকছে, আবার একটা সবজিও এর মধ্যে পড়েছে। সব মিলিয়ে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে ছোলার ডাল আর কাঁচকলাটা তো সেদ্ধ ছিল, আমি সামান্য জল দিয়ে ওটা ফুটিয়ে নিয়েছি। এবার মশলার সাথে কাঁচা কলা আর ডালটা মিশিয়ে নিলাম। ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে একদম শেষে আমি এটার মধ্যে সামান্য একটুখানি ঘি দিয়ে নামিয়ে ফেলবো। ঘিয়ের গন্ধটা একেবারে শেষে থাকলে বেশ ভালো লাগবে। সব মিলেমিশে এই রেসিপিটা কিন্তু চমৎকার একটা রেসিপি। 1 চা চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কাঁচা কলার ডাল রেডি। রান্নায় দেখুন সবজিটাও গোটা রয়েছে, আবার ডালও গোটা রয়েছে, আর ডালটা বেশ ঘন ঘনও হয়েছে। এর মধ্যে মশলার যে স্বাদ সেটাও পাবেন, খুব টেস্টি লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।